So hello guys, welcome to my new vlog. তোমরা দেখা পাচ্ছেন নতুন ব্লগ, যেমন যে কাহো কাহো কয় না যে মুই নতুন ইউটিউব চ্যানেল শুরু করছু, তো নতুন ইউটিউব চ্যানেলের নতুন ব্লগ কোনগো বানাম। তো এই যে দেখো মুই যেঙ্গো বানাছো, চারিপাশে ফাঁকা, নদীর পার একদম। প্রথম প্রথম তো এঙ্গো প্রথম প্রথম তোমরা যদি ব্লগ শ্যুট করিয়া চান তাহলে এঙ্গো দেখিবেন, যেটা ফাঁকা জায়গা উঠে যাবেন, এঙ্গো ব্লগ শ্যুট করিবেন। তোমরা দেখা পাচ্ছেন চারিপাশে ভিউটা মানে একদম কত সুন্দর। তো মুহু এঙ্গো আস্তে আস্তে চালু করছু ব্লগ বানা, তো তোমরা মোক সাপোর্ট করো, তো লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো চারিপাশে তোমরা দেখা পাচ্ছেন। তো আজি মুই ঠান্ডা করছে, রোদ রোদখানের তানে বাঁচি আছো গা ধুম, তো রোদে না করে। তো তোমরা ধামাদিম যা গা ধুম না ধামাদিম গা ধো, কারণ ঠান্ডা করছে, ঠান্ডার দিন। তো এই যে মুই শেয়ার চলে এসেছি। তো এই যে দেখো চারিপাশে গাছ, গাছ গাছালি পুরো জঙ্গলে জঙ্গলে দি, মানে ভয়ে ভয়ানক জায়গা বুঝছেন এখানে, বাঘ টাক বেড়ায় কত কি। তো তোমরা দেখো ভিউটা দেখো একবার, এই যে দেখো মেঘখান কত সুন্দর মেঘখান আছে। তো এই যে নদী, তুমি এলা গা ধুম, তো গা ধুম, গা পা ধুয়ে তোমার দেখা আছে। তো তার জন্য এলা ভিডিওখন লাইক করো, সাবস্ক্রাইব করো, ধামাদিম ফলো করো। Bye bye.